মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করা প্রত্যেকটা ছেলেরই নানান অভিযোগ, নানান, আর অভিযোগের সাথে সাথে তো তার সমাধানও খুঁজে বের করতে হয়। তাছাড়া এইটা কিনতে গেলে ওইটা নাই, এটা কিনতে গেলে ওইটা নাই, এটা করতে গেলে পরিবারের ওই সমস্যা, এই অভিযোগগুলো হয়তো কখনো শেষ হবে না। এইটা হচ্ছে জীবনের একটা পার্ট। যদি আপনি কি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন, আর যদি সেই পরিবারের বড় সন্তান হন, তাহলে তো আরো অনেক বেশি কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে। এটাই হচ্ছে বাস্তবতা। এই মধ্যবিত্ত পরিবারের কথাটা ওঠার পিছনে যথেষ্ট কারণ আছে। কারণের আগে আরো কিছু কথা বলা যাক। সেইটা হইতেছে, আচ্ছা এর মধ্যে তো অনেক বড় নেতা আসতেছে হয়তো। আচ্ছা নেতারা যাক, সাইরেন বন্ধ, তারপর কিছু কথা বলি। আচ্ছা নেতার গাড়ির শোডাউন হয়তো শেষ, এখন কথা বলা যাক। আজকে কথা বলতে অনেক আটকে যাইতেছি, খারাপ লাগতেছে। খারাপ লাগার কারণগুলো পরে বলবো না, ধীরে ধীরে। তার আগে যেটা বলতেছি সেটা বলি। সেটা হইতেছে, এটা সবার কাছে একটা বাইক, ইঞ্জিন চালিত বা মোটর চালিত মোটর সাইকেল যাই হোক না কেন, মানে এটার কোনো ইমোশন নাই, এটাতে কোনো প্রাণ নাই। এটা শুধুমাত্র যে লোহার ঘর্ষণের উপর, লোহার উপর চলতেছে, লোহা দিয়ে বানাইছে এমন কিছু। বাট আমার কাছে এটা শুধুমাত্র একটা মোটর সাইকেল না, আমার কাছে এটা কি, এটা ইমোশন, এটার মধ্যে এটার সাথে একটা সম্পর্ক আছে ভাই। আর এটা যখন কিনতেছিলাম আর এখন ছেড়ে দেওয়ার পালা, এর মধ্যে এর সাথে আমার যে সম্পর্কটা তৈরি হয়েছে, এটা হয়তো একটা মানুষের সাথে তৈরি হয়তো 2-4 বছর 5 বছর সময় লাগতো, বাট এটার সাথে সময় লাগছে মাত্র অল্পই, 1 বছর 7-8 মাস, 6-7 মাস, 8 মাস হবে না, 6-7 মাস। এর মধ্যে তার সাথে আমার একটা গভীর সম্পর্ক, গভীর। সে আমার সাথে এমন কিছু করে নাই যে তারা নিয়ে অভিযোগ করব। আচ্ছা এগুলো কেন বলছি তা পুরোপুরিভাবে বিস্তারিত সামনে বলি, চলেন আগে ইন্ট্রো দেওয়া যাক। তারে নিয়ে আজকে শেষবারের মতো শুরু করছিলাম, তারে নিয়ে প্রথমবারের মতো, আজকে হচ্ছে তারে নিয়ে শেষবারের মতো, মানে অ্যাজ এ রোড রাবণ আপনাদের ভাই রুবেল আজকে তার বিদায় দিয়ে দিবে। সেই বিদায় ক্ষণে তারে নিয়ে intro. Hey handsome brothers, what's up? This is Rubel, welcome to my channel Road Ravan and another new moto vlog. So brothers, let's hit the road.
আজকে প্রচুর খারাপ লাগতেছে, প্রচুর। সিঙ্গেল হর্ন চালাইতেছি, যেমনটা তারা যেদিন আনতেছিলাম ওই যে শোরুম থেকে সিঙ্গেল হর্নে, তাছাড়া সবকিছু সিঙ্গেল সিঙ্গেল, তেমন কিছু নাই এখানে। যেগুলো ইনবিল্ট ছিল ওগুলাই আছে, এছাড়া কিছুই নাই বললেই চলে। নিজের কাস্টমাইজ তেমন কিছু রাখি নাই, সবকিছু হচ্ছে খুলে নিতে হইছে। ও যদিও হেডলাইটটা দিছি, তারপর একটা ওই যে মোবাইলে মাউন্ট দিয়ে দিতেছি, এগুলাই। তবে এইটা মুছে নাই আজকে। আমি বাইক কখনো মুছা ছাড়া ঘর থেকে বের করি নাই, আর ভালো লাগে না, মানে বাইকটা খুব পরিষ্কার রাখতে ইচ্ছে করে, খুব খুব যত্নে রাখতে ইচ্ছে করে। বাট আজকে এটা একটা যে টাওয়েল লাগাবো মুছবো সেটাও করি নাই, কারণ আমি আমার ভাই দুজনে খুব কষ্টের টাকা জমিয়ে বাইকটা কিনছিলাম। এগুলো হচ্ছে তার ভালোবাসা। এই যে এটা আজকে বলতে খুব কষ্ট লাগতেছে যে বাইকটা সেল দিতে হচ্ছে, খুব বেশি কষ্ট লাগতেছে, খুব। এত শখের বাইক, যখন দুই ভাই আর শামীম একসাথে, মানে তিন ভাই একসাথে বাইকটা কিনতে গেছিলাম, সে কত চিন্তা, কই কই যাব, কই কই থাকবো, কি কি করব, আমার আর কি কি ক্যামেরা কিনতে হবে, সে অনেক চিন্তা, সে অনেক চিন্তা। আর তার এই আজকে আমার বিদায় দিতে হচ্ছে। এটা হয়তো সবার বেলা নাও হইতে পারে, একটা বাইকই তো ভাই, এখানে কান্নাকাটি বা মন খারাপের কি আছে, বাট সবার সাথে একটা বাইক হয় না, বাইক অনেক কিছু হয় যা আপনি কখনো চিন্তা করতে পারবেন না, কখনো কারো বুঝাইতেও পারবেন না যে এত কেন বাইক প্রিয় ছেলেদের। আর আমার মতো ছেলেদের কাছে বাইক, ওই যে বললাম, শুধু একটা বাইক না, বাইক একটা প্রাণ, বাইক একটা ইমোশন, বাইক একটা, বাইক অনেক কিছু, বাইক অনেক কিছু, বাইক নিয়ে কোনো কথা হবে না। তারা নিয়ে চালাইছি কত, 20,808 কিলোমিটার। হয়তো আজকে যখন ভাইরে বুঝাই দিব তখন 20,008 বা 20, সরি 20,820 এমনটা কিছু হবে কম বেশি। আমি শুধুমাত্র আজকে বেরোইছি এই যে বাইকটা সেল দিতে হবে এই জন্যই আজকে বেরোইছি। মানে এই টাইমে একটা ভিডিও করতেছি, এখন অনেকটা সকাল বাজে, মাত্র 9টা, আর 9টা বাজে তার পিছনে যদি বলি তাহলে আমি ঘুম থেকে উঠছি সেই 6টা 6:30টার দিকে।
অনেকদিন পর, অনেকদিন পর এটা এত সকাল ঘুম থেকে উঠছি, কারণ তার নিয়ে বেরোবো, তার নিয়ে একটু পাহাড়ের আশপাশটা ঘুরবো। যে রাস্তা দিয়ে তারে আনছি সে রাস্তা দিয়ে আবার যাইতেছি সামনে, বেশ কিছুক্ষণ ঘুরতে হবে, বেশ কিছুক্ষণ ঘুরে ফিরে তারপর আবার ব্যাক করবো, ব্যাক করে দাদারা বুঝাই দিতে হবে। হ্যাঁ, একটা দাদারই সেল করতেছি, একজন প্রবাসীর বড় ভাই লামারি। আমি কেন জানি কথা বলতে আজকে খুব কষ্ট হইতেছে আমার। আমার এই অবজেক্ট কেনার সাতটা জাগছিল সে কবে, 2012 সালে। হ্যাঁ, 2012 সালে যখন বাবা আমার প্রথম ডিসকভার 100 কিনে দিয়েছিল, বাবার কাছে খুব করে বলছিলাম যে বাবা আমার একটা অবজেক্ট কিনা দাও। না, বাবা কম সিসির বাইক কিনে দিবে, তার জন্য আমার কিনে দেয়নি। আর আজকে সেই বাইকটা আমি সেল করতেছি, যেটা আমি গত বছর কিনছিলাম, গত বছরের বেশ কিছুদিন আগে কিনছিলাম আমি। কেমন জানি মোচড়ায় মোচড়ায় উঠতেছে ভিতর থেকে যে চলে যাবে সে, চলে যাবে সে, তার ইঞ্জিনের আওয়াজ আমি অনেক বেশি মিস করবো, অনেক বেশি। সে আমার যে কনফিডেন্টটা দিছে আমি জানি না আমার সামনের কোনো বাইক দিবে কিনা আমারে, আমার জানা নাই। তার সাথে আমার একটা গভীর গভীর সম্পর্ক, একটা রিলেশন বলবো না ভাই, আমি এটার নাম কি দেয় আমি জানি না, তবে আমি তার ভালোবাসায় মানে আজীবন ডুবে থাকবো, আজীবন। ওই যে ভিডিওর শুরুতে বলছিলাম না, আপনি যদি মধ্যবিত্ত পরিবারের সন্তান হন আমার মতো, তাহলে আপনার নতুন কিছু এফোর্ট করতে গেলে কিছু একটা পুরাতন বা হাতে আছে এমন কিছু একটা সেল দিতে হবে। আপনার বিক্রি করতে আপনি বাধ্য, কারণ আপনার তো টাকা প্রয়োজন। আপনি একসাথে চাইলে দুইটাই এফোর্ট করতে পারবেন না, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আমি চাইলেও পারতেছি না তারে রেখে দিতে। খুব ইচ্ছে ছিল, খুব খুব ইচ্ছে ছিল যে তারে বিক্রি করবো না, কিন্তু আমার নতুন কিছু কিনতে হচ্ছে, এই জন্যই। শখের একটা মোবাইল নিতে গেলে আরেকটা মোবাইল সেল দিতে হয়, ঘরের নতুন করে কিছু একটা সাজাইতে হলে ওখানেও একটা কিছু সেল দিতে হয়। আমরা না ভাই আসলে মানে মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে যারা জন্মাইছে তারা একটু হলেও অভিশপ্ত, এটা সত্য। আপনার হয়তো অনেক বেশি পরিশ্রম করতে হবে যদি ওইটা এফোর্ট করতে চান, আর আপনার ভাগ্যে বা সবকিছু মিলে যদি থাকে তাহলে আপনি পারবেন, নয়তো আপনি পারবেন না, নয়তো আপনার সেল দিতে হবে, পুরাতন একটা কিছু সেল দিতে হবে। হ্যাঁ, এইটা দিয়ে এটা যখন সেল করতেছি নতুন কিছু আসবে, ভালো একটা কিছু আসবে, তার জন্য আমার অনেক বেশি এফোর্ট দিতে হবে, সাথে হচ্ছে আমার কপালে থাকতে হবে। আর বলছি তো রিজনটা, নতুন কিছু একটা কিনতেছি, তার জন্য তারা ছেড়ে দিতে হচ্ছে, মানে একটা বিগ অ্যামাউন্ট আমার প্রয়োজন। এই বিগ অ্যামাউন্টটা যদি আমার আনতে হয়, আমার হাতে আসতে হয়, তাহলে তারও সেল দিতে হচ্ছে, নয়তো আমি তারে কখনো সেল দিতাম না, কখনো। আমার স্বপ্নের মধ্যে একটা গ্যারেজ হবে, মানে এটা আমার স্বপ্ন, অনেক বড় স্বপ্ন, আমার একটা বাইকের গ্যারেজ থাকবে। সেই গ্যারেজে যদি এটা ফার্স্ট বাইক হিসেবে থাকতো না, কারণ এর আগে আমার ডিসকভার ছিল, হর্নেট ছিল, হয়তো ওগুলো আমি পাবো না, কে কোথায় কখন সেল করে ফেলছে তার কোনো হিসাব নেই বললেই চলে, বাট তার আমি রেখে দিতাম। এজ আমার ফার্স্ট বাইক না, এটা থার্ড বাইক হিসেবে রেখে দিতাম। আর থার্ড বাইক হিসেবে আমার কাছে থাকতো সে, মানে এরপরে যাই বাইক আসতো আমি সবকিছু রেখে দিতাম, কখনো ছাড়তাম না। বাট আমার এই বেলায় পসিবল না, কারণ একটাই, মধ্যবিত্ত পরিবারের সন্তান। তবে না, এই চেনটা, এই প্যাটার্নটা অবশ্যই চেঞ্জ হবে, একটু বেশি এফোর্ট দিতে হবে। আর আপনাদের ভালোবাসা পেলে রুবেল অবশ্যই অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। সেদিন আর এই বাইক বা ওই বাইক আর সেল দিব না, সব বাইক নিয়ে ঘুরবো। একদিন এই বাইক তো ওই দিন ওই বাইক, যেদিন যারও ভালো লাগবে বেশি ওই দিন তারে নিয়ে বেরোয় যাব। আর সবসময় তো আমার বাইক আমার কাছে যত্নের চাইতে বেশি কিছু থাকে, নিজের শরীরে যত্ন না হোক বাট বাইকের যত্ন হোক। কারণ বাইক বউ বলেন বা গার্লফ্রেন্ড বলেন, যাদের কাছে বউ গার্লফ্রেন্ড অনেক কিছু, আমার কাছে আমার বাইক বউ বা গার্লফ্রেন্ডের চাইতে অনেক কিছু। কারণ হচ্ছে তারা কেউ নেই আমার জীবনে আপাতত, বউ বা গার্লফ্রেন্ড আমার জীবনে এক্সিস্ট করে না এখন পর্যন্ত, তার জন্য সেই সব আদর ভালোবাসা সবই পায়। আমি তারে নিয়ে সবকিছু করতে ভালোবাসি, তার জন্যই হয়তো হ্যাঁ গত কয় মাস, 7 থেকে 8 মাস হবে, হ্যাঁ 7 থেকে 8 মাসই তো হবে, 7 থেকে 8 মাস আগেই আমি তারে নিয়ে একটা ট্যুর দিয়েছিলাম, কত একটানা 10 দিনের মতো, হ্যাঁ 10 থেকে 11 দিনের মতো একটা ট্যুর দিয়েছিলাম। বেশ কিছু জেলা ঘুরে আসছিলাম, ঝড় বৃষ্টি রোদ গরম সবকিছুই একসাথে খেয়ে নিছি ওই ট্যুরটাতে। আর ওখান থেকে এসে অসুস্থ ছিলাম। যাক, এটা অনেক অনেক বেশি গল্প আছে তার নিয়ে, আর অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি কনফিডেন্স সে আমারে দিছে, যার জন্য আজ পর্যন্ত কোনো ধরনের আমার বড় অ্যাক্সিডেন্ট বা মেজর কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে হয় নাই। তারে নিয়ে মানুষের তো নানান অভিযোগ থাকতেই পারে না। আবার ফিরতেছিলাম আমার দিকে। আজকেও সেদিন মতো কোনো গ্লাভস নাই, রাইডিং জ্যাকেট গায়ে দিই নাই, শু পরি নাই, শুধুমাত্র ঘর থেকে যেভাবে একটা ব্যাগ কাঁধে নিয়ে টাকা নিয়ে গিয়েছিলাম চকরিয়া, ঠিক সেভাবে ফিরতেছি আজকে। শুধুমাত্র রাত আর দিন। যদি একটু আগে মেঘ ছিল, কান্না কান্না অবস্থায় ছিল আকাশও, এখন রোদ উঠছে। এই যে রোদ, মেঘ, জোয়ার ভাটা, এটাই তো জীবন, এটারই তো মানুষ জীবন বলেই নাম দিয়েছে। এখানে তো জোয়ার আসবে, ভাটা আসবে, জোয়ার যাবে, ভাটা যাবে, জীবনের নতুন খারাপ দিকও আসবে, ভালো দিকও আসবে। আর এই ভালো খারাপের মধ্যে নতুন নতুন কিছু শিখতেছি, সবাই শিখতেছে। হয়তো আজকে একসাথে দুইটা বাইক কেনা আমার দ্বারা পসিবল হইতেছে না, হয়তো এমন একটা দিন আসতে পারে, হ্যাঁ এমন একটা দিন আসতে পারে যেটাতে একটা না, আমার সাথে অনেকগুলা বাইক আসবে রুবেলের ঝুলিতে। কারণ আপনাদের ভাই বলে কথা, আর আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে অনেক কিছু করা পসিবল আমার দ্বারা, যেটা আমি অন্তত বিশ্বাস করি, যেটা আমি সবসময় মাথায় রেখে চলি, এটা আমার বিশ্বাস আছে আমি অনেক কিছু করতে পারবো, তবে সময় লাগবে। এই সময় তো আপনারাই দিবেন আমাকে, এত ভালোবাসা তো আপনাদের কাছ থেকে না পেলে কেমনে পসিবল, আমি তো কখনো আগাইতে পারবো না। একটা পুরুষ কখনো এত সহজে চোখ থেকে জল ফেলে না, যদি সে অনেক বেশি অভিমানী না হয়, যদি তার মধ্যে অনেক বেশি কষ্ট না আসে। আজকে যে কান্নাটা আমার হইতেছে, আজকে আমি যে কান্নাটা কাঁদতেছি, সেটা কেউ আমার কষ্ট দিচ্ছে বা কারো উপরে আমার রাগ আছে এমন কিছু না, শুধু তারে নিয়ে মানে তারা আমার ছেড়ে দিচ্ছে হচ্ছে, এটার জন্য মানে এই কষ্টটা, এই কান্নাটা মানে শুধু বারবার ঘুরতেছে। আমি চাইতেছি এটা থেকে বেরোইতে, বাট আমি বেরোতে পারতেছি না। আমি যেদিনে এটা সেল পোস্ট দিয়েছিলাম, প্রথমত মুখে মুখে বলছি যে ভাই বাইক সেল দিব, বাট যখন আমি সেল পোস্ট দিছি তখন আমার চোখে জল চলে আসছে। তখন বুঝছি ভাই আমি আসলে বাইক প্রেমী, আমি বাইক ভালোবাসি, আর সে আমার অনেক কিছু, সে আমার কাছে অনেক কিছু।
সে হোক 1 লাখ টাকার বাইক, সে হোক 3 লাখ টাকার বাইক, বাট সে আমার। আমার কাছে এখনো অনেক টাকা থাকলে আমি তারে আবার একদম সাজিয়ে গুছিয়ে একদম ধুয়ে ঘরে রেখে দিতাম। শোকে যে মানুষ রাখে না, ঠিক ওভাবে রেখে দিতাম দরকার পড়লে। বাট পসিবল না, সবকিছু চাইলে সম্ভব না, সবকিছু নিজের করতে, সবকিছু নিজের মতো করাটা এত সোজা না। যদি এমন হইতো তাহলে সবাই সবার স্বপ্ন পূরণ করতে পারতো, বাট এত সোজা না। স্বপ্ন পূরণ করাটা অনেক বেশি কষ্টের, অনেক দূর পর্যন্ত গিয়ে তারপর স্বপ্ন পূরণ করতে হয়, অনেক কিছু ছেড়ে আসতে হয়, সেটা নিজের পরিবারের আদর ভালোবাসা ছেড়ে পর্যন্ত চলে আসতে হয়, শুধুমাত্র কি ছোট হোক বড় হোক প্রতিটা স্বপ্ন পূরণের জন্য। আর আমিও চাইবো সবার স্বপ্ন, সবার প্রতিটা স্বপ্ন পূরণ হোক ভাই, পূরণ হোক। সবার তো স্বপ্ন থাকে, সেটা বাইক সাইকেল, সেটা হোক ঘর, সেটা হোক মা বাবার নিয়ে বিদেশ ঘোরা, সেটা যাই হোক, সবার স্বপ্ন পূরণ হোক ভাই, সবার স্বপ্ন পূরণ হোক, অন্তত সবাই খুশি থাক দিন শেষে। এই যে আমার মনে গতকাল পর্যন্ত অনেক খুশি ছিল, বাট আজকের দিনটা আমি জানি, আমি শিওর অনেক বেশি খারাপ যাবে, অনেক বেশি, অনেক বেশি। কারণ এইটা আমার মধ্যে ঘুরবে, এটা ঘুরতে থাকবে, এটা থেকে যতক্ষণ না বের হইতে পারবো আমি চাইলেও আমার মুখ থেকে একটু হাসি বের করতে পারবো না। যে হাসি হচ্ছে, আমি সবসময় বলি যে হাসিটা আমার কাছে আমার সুখের সিম্বল, যে হাসিটা আমার পরিচয় করায় দেয়, বাট ওইটা আমার বের হবে না। আমার এতটা মাথা ভেঙে আসতেছে বলবো না, মানে মাথার উপর থেকে একদম বুক পর্যন্ত আমার বারবার আটকাই আসতেছে, শুধু কারণ একটাই, সে চলে যাবে। এখন লাইন দিয়ে চলে আসছি, আর 2 বা 3 কিলোমিটার পর লামাত পৌঁছাবো। লামা বাজারে বাইকটা ওখানে রাখবো, দাদারে বিকেলে বুঝাই দিতে হবে, ঘরে নিতেছে না, আর ঘরে তেমন একটা স্পেস নাই দুইটা বাইক একসাথে রাখার। দাদারে বুঝাই দেওয়ার কথা গতকাল, বাট গতকাল চট্টগ্রাম থেকে আসার কারণে সেল দেওয়া হয় নাই, গতকাল সেল না, বুঝাই দেওয়া হয় নাই, কারণ সেল দিছি তো গত বৃহস্পতিবার, হ্যাঁ গত বৃহস্পতিবার সেল দিয়ে দিছি, আর বুঝাই দেওয়ার কথা গত শুক্রবার, মানে হইতেছে কি গতকাল। আর আজকে বুঝাই দিব, আজকে তারে নিয়ে শেষ ভিডিও। তারে দেখলে অনেকের জেলাস ফিল হইতো, আরে রুবুল দা এত কেমনে বাইকের যত্ন করে, এখনো পর্যন্ত নতুনের মতো রাখা দিছে বাইকটা।
তখন আমার ভালো লাগতো যে মানুষগুলো জেলাস ফিল করে, আর এখনো ভালো লাগতেছে। আমি যত্ন করছি বিদায় বাইকটা এখনো বাইকের মতোই আছে, যেটা একদম কিছু বাইক হয় না, বাইক চালানোর সময় এটা বাজে ফিল দেয়, এটা ভাই আমার দিতেছে না। এটা এখন আমার ফিল দিতেছে ঠিক ওই দিনটার মতো, যেদিন তার আমি আনছিলাম ঠিক ওই দিনটার মতো। এখনো ওই যে চলতেছে, সুন্দর চলতেছে, সবকিছু আমার মতো। সে আমার প্রতিটা কথাই ধরতেছে, এমন না যে সে আমার কথা ধরতেছে না, এমন না যে সে আমার ছাইরা চলে যাইতেছে, সে আমার ছাইরা নিচ থেকে চলে যাইতে চাইতেছে, এমন কিছুই না। আমি তারে ছেড়ে দিচ্ছি। কেন? শুধুমাত্র চাহিদা, নতুন কিছু ইফোর্ট করার জন্য। আর ঘরের এক মুহূর্তে এক মুহূর্তে আজকে ভিডিও শেষ করব, যেমনটা আগে করতাম, কোনো দিক থেকে পৌঁছিয়ে এখানে ভিডিও শেষ করতাম, আজকে ঠিক এমনটাই করব। তাহলে আর কি, এই বাইক থেকে মানে এই FZ version 2 black থেকে POV হয়তো আর দেখা যাবে না, হয়তো এটা নিয়ে আর নতুন নতুন কোনো গল্প আসবে না, হয়তো রুবেল এটারে নিয়ে অন্য কোনো জেলায় ঘুরতে যাবে না, হয়তো রুবেল এই ভালোবাসা, এটার সাথে যে ভালোবাসা সেটা কখনো আপনাদের দেখাইতে পারবে না। তবে রুবেল বাইক প্রেমী, রুবেলের অনেক অনেক কিলোমিটার, অনেক অনেক রাস্তায় যাওয়া বাকি, অনেক কিছু দেখা বাকি, অনেক কিছু দেখানো বাকি, সবকিছু বাইকের সাথে হবে। এটা এই বাইক হোক বা নতুন কোনো বাইক হোক, আর নতুন বাইক তো আসতেছে সেটা সবারই জানা। তো আর কি, আবার আটকাই আসতেছে। লাস্ট এই ভিডিও থেকে 20,819 কিলোমিটারের গল্প আজকে এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে, দেখা হচ্ছে পাহাড় সমুদ্র বা হাইওয়ের আশপাশ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। I will catch you next one brother. So রুবেলের version 2, রুবেলের FZ, রুবেলের কালো ভালোবাসা, রুবেলের বউ, রুবেলের অনেক কিছু থেকে আজকের জন্য টাটা। নতুন কিছু আবারও আসতেছে, ততক্ষণ পর্যন্ত কি রুবেলের সাথেই থাকেন। Tata tata.